তেল তুল দিয়া এমনে তেল দিয়ে ফেটটা কালা ফেটটা লইয়া এমনে ব জমিন বয়া বয়া মনটাকে ফেটটা দিয়া সুরুটি দেখ
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
কাজ আছে কাজকে বলো, একটু সাউন্ডটা তুলে দেন। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা ধুলায়, মাগরিব মাঝে মাঝে। এই এদিকে তাকাও, এদিকে তাকাও। মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, কানের মধ্যে আঙ্গুল ঢুকায় আজান দেয়। মুসল্লিরা নামাজের ভিতরে এইভাবে বৈশা সাধু আল্লাহ বলে আঙ্গুলটা তুলে। আমার সমাজের বহুত ছেলেদেরকে দেখা যায় মসজিদে যেই টাইমে কানের ভিতরে আঙ্গুল দিয়ে আজান দেয়, ওই টাইমে আমার সোনার ছেলেরা দোকানের ভিতরে ডুইকা ডুইকা এই আঙ্গুল দিয়া ক্যারাম বোর্ড খেলে। জোরে বলো, আছে না নাই? যেই টাইমে মুসল্লিরা নামাজের ভিতরে এইভাবে আঙ্গুল তুইলা কথা বলে, আঙ্গুল তুইলা শাহাদাত পড়ে, ওই টাইমে ক্রিকেট খেলার ময়দানে ক্রিকেট খেলার আম্পায়ারগিরি করতে যায়, এই আঙ্গুল দিয়ে আউট দে। কথা কোন ঠিক না বেঠি? হ্যাঁ, এইভাবে অনেক জায়গায় দেখলাম গাড়ি নিয়ে যখন যাই শীতের দিন, জমিনে একটা গামছা ফালাইয়া ফেটটা বাইর করে তেল তুল দিয়া এমনে তেল দিয়ে ফেটটা কালা ফেটটা লইয়া এমনে ব জমিন বয়া বয়া মনটাকে ফেটটা দিয়া সুরুটি দেখ। নামাজ ওই মসজিদে রাস্তার পাশে বৈশা ছোট্ট পোলাপান এরা দেখতেছে, ইয়াং পোলাপান দেখতেছে, ওর সন্তান মনে দেখতেছে কেমনে খেলে। বিবেকের ভিতরে কুত কইলাম না একটা কথা, মেজাজটা খারাপ হয়ে যাবে। মানুষ বিবেক বলতে একটা শব্দ থাকে। আর জুয়ারি, জুয়ারি বলে বাংলাদেশ শেষ, জুয়ারি জুয়ারি বলে শেষ, ঠিক কিনা বলেন? এমন অনেক জায়গা আছে বউ দিয়া জুয়ারি খেলে, আসেনি না করেন না? গত পরশু দিন দেখছেন না?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।